প্রত্যেকবার অ্যাওয়ার্ড পেয়েই প্রত্যেকজন আর্টিস্টের ভালো লাগে। সিয়ামের কোনো ধরনের সাকসেস আমাকে প্রাউড ফিল করায়। ওর সাথে আমার সম্পর্কটা আসলে বন্ধুত্বের থেকেও বেশি ভাইয়ের সম্পর্ক। আমি নিজেই খুব প্রাউড ফিল করি আমাদের বন্ধুত্বের টিমটাকে নিয়ে। একসাথে দেশের বাইরে ট্যুর দিচ্ছি, ঢাকার বাইরে ট্যুর দিচ্ছি। প্রত্যেকবার অ্যাওয়ার্ড পেয়েই প্রত্যেকজন আর্টিস্টের ভালো লাগে, খুব স্বাভাবিক। আমারও ভালো লেগেছে। এটা এক কাজের স্বীকৃতি এবং মানুষের ভালোবাসার একটা বহিঃপ্রকাশ। সিয়ামের কোনো ধরনের সাকসেস আমাকে প্রাউড ফিল করায়। মানে এটা হচ্ছে আমার মনে হয় যে ওর সাথে আমার সম্পর্কটা আসলে বন্ধুত্বের থেকেও বেশি ভাইয়ের সম্পর্ক। সো যে কোনো ধরনের সাকসেস হোক, I feel proud of it. আমি নিজেই খুব প্রাউড ফিল করি আমাদের বন্ধুত্বের টিমটাকে নিয়ে, because আমরা 10 বছরের বেশি যাবত একসাথে কাজ করছি। সো এখনও যে এত সব কিছুর কি বলবো, ধরেন অনেক ঝুট ঝামেলা তো হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, এগুলোর মাঝেও যে আমরা সব কিছু অতিক্রম করে একসাথে এখনও আছি, একসাথে দেশের বাইরে ট্যুর দিচ্ছি, ঢাকার বাইরে ট্যুর দিচ্ছি, মানে শুটিংয়ের ফাঁকে ফাঁকে। সো এইটা আসলে অনেক বড় একটা ব্যাপার। আমরা সামনে কোরবানির ঈদ, সো কোরবানি ঈদকে নিয়ে, কোরবানি ঈদকে ঘিরে আসলে না এখন পর্যন্ত তো শুটিং মাত্র শুরু করলাম আর কি। সো সামনে আরও কয়েকটা প্ল্যান আছে, সো কোরবানি ঈদের জন্য করছি কাজ।